চলমান উইন্ডোতে যুক্তরাষ্ট্র ছাব্বিশ বিশ্বকাপের পয়েন্ট টেবিলে দুই নম্বরে ওঠার লড়াইয়ে গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচেই রাত তিনটা বাজে ব্রাজিল মাঠে নেমেছিল ভেনেজুয়েলার বিপক্ষে। গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে মাঠে নেমেই দু দলের শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলেছে, কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলেনি। তবে ম্যাচের তেতাল্লিশ মিনিটের মাথায় বক্সের সামনে থেকে ফ্রি কিকে গোল করেছেন ব্রাজিলের number ten Raphinha. Mastermind coach Dorival জুনিয়রের আস্থাভাজন সুপারস্টার নেইমার রদ্রিগো না থাকার কারণে ব্রাজিলের আলোকিত এই দশ নম্বর জার্সি রাফিনহার হাতেই তুলে দেন। আর এই জার্সি পরে মাঠে নেমেই সে জার্সির ইজ্জত রক্ষা করেছে রাফিনহা। ভেনেজুয়েলার বিপক্ষে ডিবক্স থেকে একটি গোল করেই ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি এক এক গোলে ড্র করেই ব্রাজিলের ইজ্জত রক্ষা করেছে। তবে এই ম্যাচটি ব্রাজিল জয়লাভ করার সম্ভাবনাটাই বেশি ছিল। রিয়াল মাদ্রিদের তারকা footballer number seven black diamond penalty miss করাতে শেষ পর্যন্ত এই ম্যাচটি পয়েন্ট ভাগাভাগি করেই মাঠ ছাড়ে ব্রাজিল। একই দিন মাঠে নেমেছিল ব্রাজিলের চিরশত্রু আর্জেন্টিনা। প্যারাগুয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচেই ফিফার র্যাঙ্কিংয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে তারা মাঠে নেমেছিল। তবে শুরু থেকেই মেসি পুরো নব্বই মিনিট মাঠে থাকার পরেও হারটা এড়াতে পারল না আলবিসেলেস্তারা। তারা প্যারাগুয়ের বিপক্ষে দুই এক গোলে হেরে গিয়েই পয়েন্ট টেবিলের নিচের দিকে নামতে শুরু করেছে। আর প্যারাগুয়ে এই জয়ে পয়েন্ট টেবিলে উপরের দিকে ওঠার সম্ভাবনা রয়েছে।